এখন আমরা আলোচনা করব গারেবান চাক, কান্টের গারেবান চাক। গারেবান মানে হলো গিয়া এই কলার, এই কলারটাকে বলে গারেবান। তো গারেবান চাক মানে এই বুকের ভিতরে যে শ্রেষ্ঠত্ব আছে, মানুষের বুকের ভিতরে যে হৃদয়ের যে সম্পদ, সেই জিনিসটাকে আরোহণ করা। তো এই গারেবান চাক জিনিসটা করা হয়নি, করেনি কেউ। সেটা নিয়ে আমরা একটু যদি আলোচনা করি, গারেবান চাক জিনিসটা কী? কান্টের গারেবান চাক, এই ভিডিওটার শিরোনাম হলো কান্টের গারেবান চাক। তো এই কান্টের গারেবান চাক করেছিলেন কে? ইকবাল। তো ইকবাল তার যুগের রাজনীতিকে নিয়ন্ত্রণ করেছেন। এই ইন্ডিয়া পাকিস্তানে ভাগ হয়েছিল ইকবালের জন্য। ইকবালকে বলা হয় পাকিস্তানের জাতীয় কবি। ইকবালকে ফলো করেছেন মহাত্মা গান্ধী এবং জিন্না। অনেকেই মানে বুঝতে পারবেন না যে কথাটা আমি কী বলতেছি, কারণ অনেকেই জানেন যে ইকবালকে ফলো করেছে জিন্না। মহাত্মা গান্ধী কি? অবশ্যই মহাত্মা গান্ধী। যারা মহাত্মা গান্ধীর রাজনীতি জানেন, তিনি ইকবালের সবচেয়ে ভালো ফলোয়ার ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী যে এই ফকিরের বেশ নিয়েছিলেন, হাফ নেকেড ফকির বলতেন কে? চার্চিল। তো তিনি তো হাফ নেকেড যোগী বা হাফ নেকেড সন্ন্যাসী এটা কিন্তু বলেননি চার্চিল। কাকে? এই মহাত্মা গান্ধীকে। তিনি হাফ নেকেড ফকির বলেছিলেন, কারণ তিনি ফকিরই ফলো করেছিলেন। তো এই তার ইকবালের আইডিওলজি ছিল ফকিরি আইডিওলজি। তিনি বলতেন যে আমি একজন ফকির, এবং তিনি প্রত্যেকটা মুসলমানের মধ্যে একজন ফকিরকে চাইছিলেন যে ফকির কখনো দুর্নীতি করবে না, সে দরকার হলে ভিক্ষা করে খাবে, কিন্তু মানুষের উপর অন্যায় করবে না। তো এই জন্য কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত বা পাঞ্জাবে কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ হয়নি, কিন্তু বাঙালি হয়েছে। তো বাঙালির মধ্যে সাইনিসিজম, সিনিসিজম বা স্বার্থপরতার প্রচণ্ডভাবেই আছে, যেটা বাঙালিকে যে কোনো জায়গায় অপাঙ্ক্তেয় করে তোলে। তারা কোনো জায়গায় ফিট হতে পারে না। যে কোনো জায়গায় যদি আপনি দুর্নীতি করেন তখন আপনি ফিট হতে পারবেন না। তো এই জিনিসটা আপনাদের বোঝার দরকার আছে যে এই কান্টের গারেবান চাক, আমার এই ভিডিওটার নাম হলো কান্টের গারেবান চাক। তো এই কান্টের গারেবান চাকটা ইকবাল কীভাবে করলেন, সেই জিনিসটা বুঝতে গেলে আমাদের এই ইকবাল কোন যুগে জন্মাইছেন এটা বুঝতে হবে। যে কে ইকবাল 1873 বলে অনেকে, অনেকে বলে 1876। এই 1875, 1876, 1873 এর মধ্যেই ইকবালের জন্মসাল। এই সময়টা ছিল কাদের সময়? এই সময়টা ছিল বঙ্কিম এবং রবীন্দ্রনাথের সময়। তো এই সময়টা আলতাফ হোসেন হালিরও সময়, কিন্তু আলতাফ হোসেন হালি এই জন্য এই সময়টা কান্নাকাটি করেছেন যে জিতনে রাতে প্রেমের যত রাস্তা ছিল সব মিট গায়ে ইসে জিয়াদা না মিটানা হারগিজ। প্রেমের যত রাস্তা সব মুছে ফেলেছে। কারা মুছে ফেলেছে? এই বাংলার এরা। তো ওই স্যার সৈয়দের আপনারা লেখাও পড়বেন যে স্যার সৈয়দ বাঙালিদের ফলো করতে বলছেন না, কারণ ও গোটা উত্তর ভারত, দক্ষিণ ভারত তখন বাঙালিকে ফলো করতো। কাকে ফলো করতো?
বাঙালির মধ্যে শ্রেষ্ঠ একজন পণ্ডিত এসেছিলেন, কিন্তু শ্রেষ্ঠ শয়তানও, তিনি হলেন গিয়া শ্রেষ্ঠ খারাপ লোকও, সেটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ধরেন ওই 5 ট্রাক বই পড়েছেন, 5 টনি ট্রাকের, মানে আপনার ওনার ইয়েই পড়বেন আপনি, ওই যে বঙ্কিমের পুরাতন যে এই বঙ্কিম রচনা সমগ্র আছে বা উপন্যাস সমগ্র আছে বা শ্রেষ্ঠ উপন্যাস, ওইখানে দেখবেন যে প্রতিটি উপন্যাসের ভিতরে কত মানে ওয়েস্টার্ন সাহিত্যিকদের উদাহরণ, মানে এই কোটেশন তিনি বঙ্কিম নিজ হাতে এগুলো সেট আপ করেছেন। তো এগুলো কিন্তু ওয়েস্টার্ন উপন্যাসগুলোর সাইডে সাইডে উপন্যাস কোটেশনগুলো থাকে যাতে উপন্যাসটাকে এনজয় করা যায়। তো বঙ্কিম নিজেও এটা চালু করেছিলেন এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আগে নিজেরও পড়াশোনা ছিল ব্যাপক, কিন্তু তিনি যে রচনাগুলো লিখেছেন বেশিরভাগ রচনাই বর্ণবাদী রচনা এবং সে রচনা দিয়ে বাংলায় পরিপূর্ণ রেনেসাঁ সম্ভব নয়। ও উত্তর ভারতের কিছু বর্ণবাদী ব্রাহ্মণদেরই আমরা উঠে আসতে দেখি ওই বঙ্কিমের রচনা পড়ে। পরে রবীন্দ্রনাথও কিন্তু বর্ণবাদকে সম্পূর্ণ পরিত্যাগ করেছেন, এটা বলা যায় না। রবীন্দ্রনাথও নিজেকে ব্রাহ্মণ বলতেন। বার্ট্রান্ড রাসেলের সাথে রবীন্দ্রনাথের চিঠিগুলো আপনি দেখেন, যেখানে কিন্তু রবীন্দ্রনাথ নিজেকে ব্রাহ্মণ বলছেন এবং ব্রাহ্মণদের কত কোয়ালিটি সেগুলো বোঝাচ্ছেন। আরে তিনি হেগেল পড়া লোক ওই বার্ট্রান্ড রাসেল, তো হেগেল তো ব্রাহ্মণদের কত খারাপ দিক সেইগুলা তার বইতে লিখে গেছেন। তো যাই হোক, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ এরা কিন্তু কান্টের জিগার চাক করেননি, মানে এই হৃদয়ের যে মূল্যবান সম্পদ সেইটা আনেননি। কোথায় আনেননি? এই ইন্ডিয়াতে আনেননি, বাংলাদেশেও আনেননি। তো ফলে উত্তর ভারতে যখন এই কান্টের উদ্দীপনা ইকবাল নিয়ে আসলেন, আপনার ইকবালের লেখাগুলো পড়লেই আপনারা বুঝতে পারেন কান্ট অনেকখানি দুর্বোধ্য, অনেকে বুঝতে পারে না, কিন্তু কান্টকে বুঝতে গেলে আপনার ইকবাল পড়তে পারেন। ইকবাল লেখাগুলো পড়লেই আপনি উদ্দীপনায় ভরে যাবে। কাজে ইকবাল কিন্তু কোনো স্থানিক না। ইকবাল বারবারই বলতেন যে মোহাম্মদ কি যে আদর্শ সেটাকে তুমি মাকামি করলো, কারণ মাকাম মানে একটা স্থান। ইকবাল বলতেন আমার এই দর্শনটা গোটা পৃথিবীর জন্য, সেটা এই দক্ষিণ ভারতেও চলবে, উত্তর ভারতেও চলবে, বাংলায়ও চলবে, ইউরোপেও চলবে, আমেরিকাও চলবে। যেমন ইকবালের একটা কবিতাই আছে যে ইউরোপের ঠান্ডায় যে আমাদের হৃদয়ের দাগ আমাদেরকে উষ্ণ রাখতো। তার মানে কি, ইউরোপের ঠান্ডায়ও তার কবিতা পড়লে পরে মানুষ মানে গরম হয়ে উঠবে, মানুষ মানে হৃদয়ে একটা উষ্ণতা ফিল করবে, ওখানে টিকে থাকতে পারবে। তো ইকবাল কি জন্য এত কবিতাগুলো এত উন্নত? কারণ ওই তার কবিতাগুলোতে এই কান্টের জিগার ছাক আছে, জীবন হৃদয়ের সম্পদ, কান্টের প্রেম, গেটের প্রেম এবং হেগেলের প্রেম, সবগুলাই কিন্তু এই ইকবালের কবিতাগুলোতে আপনারা পাবেন। তো এর ফলে কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত সায়েন্সের নোবেল প্রাইজ পাচ্ছে, তারা 200 কোটি বাজেটের মুভি করছে, তারা লন্ডনের হচ্ছে এই নাম কি বলে, মেয়র হচ্ছে, ইসের নাম কি বলে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছে, কিন্তু বাঙালি এগুলো কিছুই হতে পারছে না। তো কাজেই আমাদের উচিত কান্টের জিগার চাক করা, কান্টের যে অন্তরের শক্তি এটাকে বের করে নিয়ে আসা। এবং কান্টের জিগার চাক করতে পারলে কী হবে, বাংলাদেশেও তখন নির্বাচিত ই পাবে, এই সিনেট করতে পারবে। কারণ কান্টের জিগার চাক করেছিলেন একজন খুব চমৎকারভাবেই, তিনি হলেন গিয়া এমারসন। তো এমারসন বলেছেন রাষ্ট্রের লক্ষ্য জ্ঞানী তৈরি করা, আর জ্ঞানী তৈরি হলে রাষ্ট্রেরও দরকার নেই, কারণ তিনি নিজেই রাষ্ট্র। তো আমরা এমারসনের ওখানে আমরা জ্ঞানীগুণী ই পাচ্ছি, যারা 1913 সাল থেকেই আমেরিকাতে নাম কি বলে ই হচ্ছে ওই যে সিনেট তৈরি করছে, সেই সিনেটের লোকেরা সরাসরি নির্বাচিত। 1913-র আগেও কিন্তু এই আমেরিকাতে সিনেট ছিল, কিন্তু সেই সিনেট মনোনীত হইতো, সরাসরি নির্বাচিত হয় না। তো বাংলাদেশেও সরাসরি নির্বাচিত সিনেট চাই, তাহলে কী হবে, বাংলাদেশেও জ্ঞানীগুণী তৈরি হবে, বাংলাদেশেও তখন কি হবে, এই মানে এক কক্ষ বিশিষ্ট সংসদ হবে না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। এবং পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল সিনেট কিন্তু আমেরিকান সিনেট। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে পারলে আমরা কি হবে, এই কান্টের জিগার চাক। আর কান্ট সবসময় তিনি তুলনা করেছেন বাতির সাথে সূর্যের। তাহলে আমাদেরও কী হবে, আমরা বাতির সাথে সূর্য তুলনা করতে পারবো যে এই যে মানে টেকনিক্যালিটি, বিজ্ঞান টিজ্ঞান এগুলো হলো গিয়া বাতির মতো, আর পার্সোনালিটি, আল্লাহকে বিশ্বাস করা, রিলিজিয়নকে মেনে চলা, এটাকে আমরা বলতে পারি এই পার্সোনালিটি বা সূর্য, আর টেকনিক্যালিটি হলো বাতির মতো। তাহলে কান্টের এই যে বাতির সাথে সূর্যের তুলনা, এটা কিন্তু একটা বিরাট সাধনায় নিয়ে এসেছিল। এবং কথাকে কান্ট বলতেন বাতি এবং কাজকে বলতেন সূর্য। তো বাঙালি ইদানিং হচ্ছে কি, বিশেষ করে রবীন্দ্রনাথের খালি কথায় কথায় ভর্তি, কিন্তু কাজের গান একটাও নাই। কিন্তু ইকবালের অত মানে 28 খণ্ড বই পাওয়া যাবে না, মাত্র 12টা বই তিনি লিখেছিলেন তিন ভাষায়। তো কাজেই মানে ইকবালের লেখাগুলো কম, কিন্তু পড়াশোনা অনেক বেশি। কিন্তু ওই অল্প লেখাতেই অনেক বেশি কাজের উদ্দীপনা সেখান থেকে পাওয়া যায় বলেই তারা সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে, উত্তর ভারত, দক্ষিণ ভারত, ইংল্যান্ড চালাচ্ছে, লন্ডন চালাচ্ছে, লন্ডনের মেয়র হচ্ছে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছে। কাজেই বাঙালিও যদি অল্প কথা বলে আর বেশি কাজ করে, বেশি বই পড়ে, অল্প বই লেখে ইকবালের মতোই, তখন কি হবে, ওই কান্টের যে হৃদয়ের নির্যাস সেটা আমরা পাবো। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।